জুলাই সনদ, জাতীয় নির্বাচন, গণভোট, সংসদে পিআর নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে জামাত নাকি বিএনপি জয়ী হইল কোন দল, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি ডক্টর ইউনূসের ভাষণ নিয়ে ইনস্ট্যান্ট চিন্তা করেন তাহলে বিএনপি জয় হয়েছে এবং জামাতের অবস্থান 50-50। এর কারণটা হচ্ছে বিএনপি প্রথম থেকে দাবি করতেছিল গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হইতে হবে, কিন্তু জামাত দাবি করতেছিল সর্বশেষ তারা ৮টা দল নিয়ে যে সমাবেশ করলো সেখানেও তারা লাউড এন্ড ক্লিয়ারলি ঘোষণা দিল গণভোট নির্বাচনের আগেই হইতে হবে। যদি গণভোটের কথা চিন্তা করেন তাহলে কিন্তু বিএনপি জয়ী হইল। আবার বিএনপি সংসদে উচ্চ কক্ষ চায় না, মানে জামাত এবং অন্যান্য দলগুলো যে পিআর পদ্ধতি চাইতেছিল সেটা বিএনপি চাচ্ছে না। কিন্তু জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন কিংবা এনসিপি বলেন, তারা সবাই সংসদে উচ্চ কক্ষের পক্ষে। ডক্টর ইউনূস আজকে যে ঘোষণা দিচ্ছেন সেখানে সেই উচ্চ কক্ষ বাস্তবায়নের কথা বলা হয়েছে। তবে সেটা নির্ভর করবে যে গণভোট হবে, সেই গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাহলেই সংসদে উচ্চ কক্ষ গঠিত হবে। এই ক্ষেত্রে যদি না ভোট জয়যুক্ত হয় তাহলে কিন্তু সংসদে উচ্চ কক্ষ গঠিত হবে না। সুতরাং জামাতের অবস্থান 50-50। কিন্তু আজকের ঘোষণায় বিএনপি কিন্তু ইনস্ট্যান্টলি জয়ী। আবার আমরা যদি গণভোটের হা এবং না নিয়ে চিন্তা করি তাহলে না জয়যুক্ত হওয়ার কোনো কারণ নাই, অবশ্যই হা জয়যুক্ত হবে। কেন হা জয়যুক্ত হবে সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো। ডক্টর ইউনূস যেভাবে গণভোটের বিষয়টা সাজাইছেন সেখানে না জয়যুক্ত হওয়ার কোনো কারণ নাই। সুতরাং বলা যায় হা জয়যুক্ত হবে এবং সংসদে উচ্চ কক্ষ গঠিত হবে। সেই ক্ষেত্রে জামাত বলেন, এনসিপি বলেন, ইসলামী আন্দোলন বলেন, তারা কিন্তু জয়ী। ডক্টর ইউনূসের আজকের ভাষণে ইনস্ট্যান্টলি জয়ী বিএনপি, কিন্তু আপনারা যদি লম্বা সময় নিয়ে চিন্তা করেন তাহলে বিএনপির বিপরীতে যে দলগুলো ছিল সবাই কিন্তু জয়ী এবং আলটিমেটলি বিএনপি ইনস্ট্যান্ট জয়ী হইলেও ডক্টর ইউনূসের এই ভাষণের পরে তারা কিন্তু অখুশি হয়েছে, কারণ তারা শুরুতে যে বিষয়টা চাইছিল গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে, সেটা বাস্তবায়িত হইলেও সংসদে উচ্চ কক্ষ গঠন তারা ঠেকাইতে পারবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ব্যবস্থা রাখে নাই। সুতরাং আজকে জুলাই সনদ, জাতীয় নির্বাচন, গণভোট এবং সংসদে পিআর, এখানে যদি আমরা কম্পেয়ার করি বিএনপি নাকি জামাত জয়ী হইল, আমার বিবেচনায় বিএনপির চেয়ে জামাত এবং অন্যান্য দলের জয়ের পাল্লাটা ভারী। তবে জল মনে হচ্ছে আরো বহুদূর গড়াবে, কারণ বিএনপির হাইকমান্ড নিয়ে অলরেডি তারা মিটিংয়ে বসে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের যে ভাষণ, সেই ভাষণকে কেন্দ্র করে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তারা একটা প্রতিক্রিয়া জানাবেন। নিশ্চিতভাবে ধরে রাখেন, সংসদে যে উচ্চ কক্ষের কথা বলা হচ্ছে সেটা নিয়ে তারা নারাজি দিবে। অন্যান্য দলগুলোর উচিত হবে এখন চুপ করে বসে থাকা, কারণ তারা যা চাচ্ছিল সেটা তারা আজকে না হোক কালকে কিন্তু পেয়ে যাবে, কিন্তু বিএনপি যেটা চাচ্ছিল সেটা কিন্তু তারা পাবে না, কখনোই পাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সে পাওয়ার পথ বন্ধ করে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।